দুধের গাভী আছে আজকে?
এবার 35 পর্যন্ত আছে আল্লাহ দিলে।
35।
জি,
আচ্ছা, 35 না হোক 30, 25 এরকম দুধের গাভী তো আছে।
এটা তো অ্যাভেলেবেল থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে কয়টা আছে টোটাল?
আজকে আছে 12টার মতো আছে।
12টার মতো। মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাভী। আর দর্শক বন্ধুরা,
যাদের টাকা মায়া নাই তারা দেখে নেবে না।
টাকার মায়া থাকলে অবশ্যই এসে দেখে শুনে,
টাকার মায়া থাকলে শুধু এই জায়গা না, সারা বাংলাদেশে নিজের জিনিসটা নিজে দেখে কিনতে হবে।
যে কোনো জায়গা থেকে, শুধু যে আপনার এখানে এটা আমি বলি নাই, আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে কিনবেন 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর দেখা কিনলেও আমরা একটা মনে তৃপ্তি পাই যে ওনার জিনিসটা উনি নিজে দেখে বুঝে নিতে পারছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে 24শে অক্টোবর, রোজ হচ্ছে শুক্রবার। তো পবিত্র জুম্মার দিনে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন মাশাআল্লাহ, কি গাবি, কি সাইজ। আর আপনারা জানেন এই সমস্ত গাবিগুলো কিন্তু আপনাদের প্রিয় ইব্রাহিম ভাইয়ের এখানে থাকে। তো ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথে ছোট গারমুরা। আপনারা যে কাউকে বললে হবে হোমনা থেকে বা গারমুরা বাজার থেকে রিক্সা নিয়ে আসতে পারবেন, যেখানে এক গরুর খামার আছে বললে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা এসে দেখে শুনে, ইব্রাহিম ভাই সবসময় যে পরামর্শটা দেন যে আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনাদের মন মতো নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো, ওনাদের জন্য ভালো। তো ওনার এখানে এবার 25, 30 এরকম দুধের গাভী রয়েছে এবং ফার্স্ট বিয়ানের অনেকগুলো গাভী রয়েছে। চলুন সেগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ ভাই, আপনার এখানে আসলে বিগ বিগ সাইজের গাভী দেখা যায়,
জি আলহামদুলিল্লাহ, এটা সবসময় থাকে এবং ইনশাল্লাহ থাকবে।
কিন্তু এবার অনেকদিন পরে আসলাম।
আসলে ভাই সময় পাই না এরকম ভাবে দেওয়ার, কারণ আসে গরু বেচা কিনা হয়ে যায়, এই জন্য সুযোগ হয় না সবসময়।
আচ্ছা আচ্ছা, সবসময় সুযোগটা হয় না, না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে আজকে?
এবার 35 পর্যন্ত আছে আল্লাহ দিলে।
35।
জি,
আচ্ছা, 35 না হোক 30, 25 এরকম দুধের গাভী তো আছে।
এটা তো অ্যাভেলেবেল থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে কয়টা আছে টোটাল?
আজকে আছে 12টার মতো আছে।
12টার মতো। মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাভী। আর দর্শক বন্ধুরা, সবসময় আপনাদের জন্য যে পরামর্শটা থাকে ইব্রাহিম ভাই দেয়, আমরা দেই, আসুক দেখে শুনে নিক।
অবশ্যই, কারণ এই যে এখন যারা আসতেছে সবাই দেখে শুনে নিতেছে, আর পুরান কাস্টমার হইলে ভিন্ন।
সেটা হচ্ছে অন্য হিসাব। আপনার সাথে যদি ভালো সম্পর্ক হয়, উনি আপনাকে বিশ্বাস করে, আপনি ওনাকে বিশ্বাস করেন, ওইটা হচ্ছে অন্য হিসাব।
জি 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 জি
আর যারা নতুন নিতে চান তারা অবশ্যই যেন এসে দেখে শুনে নেন।
জি জি অবশ্যই। জি
তো ইব্রাহিম ভাই, আপনি তো নিজেই দেখে শুনে আনেন।
অবশ্যই, আমরা আমাদের এত টাকার গরু আমরা নিজে দেখে শুনে আনবো না?
আচ্ছা আচ্ছা, যারা
যাদের টাকা মায়া নাই তারা দেখে নেবে না।
টাকার মায়া থাকলে অবশ্যই এসে দেখে শুনে,
টাকার মায়া থাকলে শুধু এই জায়গা না, সারা বাংলাদেশে নিজের জিনিসটা নিজে দেখে কিনতে হবে।
যে কোনো জায়গা থেকে, শুধু যে আপনার এখানে এটা আমি বলি নাই, আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে কিনবেন 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ,
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর দেখা কিনলেও আমরা একটা মনে তৃপ্তি পাই যে ওনার জিনিসটা উনি নিজে দেখে বুঝে নিতে পারছে, আমরাও ভালো।
আপনারাও ভালো।
জি
কারণ তো তখন আর কোনো কথা থাকে না, আপনারটা আপনি দেখে শুনে নিয়ে যান।
কথা থাকে না। জি জি, কারণ মানুষেরও কোনো গ্যারান্টি নেই ভাই, এই ভালো এই অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম,
একটা জিনিস মনে করেন আমরা হয়তো সর্বোচ্চ চেষ্টা করি আমরা ভালো দেওয়ার, কিন্তু একটা জিনিস গিয়ে অসুস্থ হইতে পারে, একটু সমস্যা দেখা দিতে পারে।
না গাবি তো
এটা কাঁচা মাল, এটা যে কোনো সময় ভালো খারাপ হইতে পারে।
হুম হুম, সমস্যা হতে পারে। না, আপনি অনেকবার আমাকে বলছেন যে ভাই ভালো গাভী গাড়িতে উঠাইয়া দিছি, আমার খামার এসে অসুস্থ হয়ে গেছে, মানে এরকম হয়ে যায় অনেক সময়, এটা তো স্বাভাবিক।
সুস্থতা অসুস্থতা সবকিছু আল্লাহ তাআলার হাতে, যে কোনো মুহূর্তে হইতে পারে। মানুষ কন, গরু ছাগল কন, সবকিছু হইতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শুধু যে যারা বিভিন্ন ক্রেতা আছে তাদেরই অসুস্থ এরকম না, আপনাদেরও তো হয়।
জি জি, অবশ্যই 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 ভাই।
আপনারাও তো অনেক সময় লস খান, বাচ্চা মারা যায় বা গাভী মারা যায়।
তবে সর্বোচ্চ সারা বাংলাদেশে সর্বোচ্চ চেষ্টা করি ভালো সুস্থ সবল জিনিসটাই আনার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য।
তাহলে
কারণ আমার জিনিসের ভিতরে প্রত্যেকটা জিনিসে দেখবেন কোনো জায়গায় কোনো ত্রুটি ধরতে পারবে না কেউ।
হুম হুম, না আপনি একদম দেখে শুনে নেন, এটা সত্য কথা।
প্রত্যেকটা মাল আমার একটা যদি মনে করেন খামারে কোনো খারাপ গরু থাকে, আমার নিজের কাছে ভালো লাগে না। তো এই জন্য আমি খারাপ মাল উঠাই না। আমি সবসময় প্রত্যেকটা মালই দেখবেন মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় কোনো ত্রুটি ধরতে পারবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ দেখান
ভাই মাশাল্লাহ, শুরুতে এটা কি দেখতে পাচ্ছি?
ভাই। সারা বাংলাদেশ কাঁপানো একটা গাভী, শুধু গাভী না, দেখেন জাতে মানে রূপে গুণে আল্লাহর রহমতে দেখেন 35 লিটার দুধের গাভী একটা বেশ, এবং যা বাইরের কান্ট্রির মতো।
হুম হুম, না উচ্চতা তো বেশ, উপরের সাইডটা তো পুরা মানে বাহিরের কান্ট্রির যে গরুগুলো থাকে,
এবং এই যে ওলানের সাইজটাও দেখেন মাশাআল্লাহ, দুইটা মাঝখান থেকে কি একটা ভাগ হয়েছে, এই যে দেখেন।
উলানো তো বিশাল বড়।
যে এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে একটু দেখেন গাভীটা, এই যে দেখেন ওলানের রগগুলো দেখান, একটা জাতি গরুর যা যা থাকার বৈশিষ্ট্য তা দেখান।
আচ্ছা আচ্ছা, ভ্যান রক, উলানে প্রচুর রক থাকে।
এবং মাশাআল্লাহ দেখেন পিঠের সাইজ, পিঠের কন্ডিশনটা, তারপরে গলার কন্ডিশন, মাথার কন্ডিশন, এক কথাই হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আপনার গাভী তো প্রায় সেম এরকমই থাকে বেশিরভাগ। এটা দাঁতে কয়টা?
এটা আপনার কানি উঠতেছে।
কানি উঠতেছে না?
জি না, বাচ্চা দিবে, এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
এন্ড বাচ্চা দিছে না দিবে? এক সপ্তাহ আরো বাকি আছে, আরো উলান পালান বড় হবে।
জি আরো উলান নেবে, উলান নিয়ে নড়তে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বিয়ানে কেমন দুধ আশা করেন এটা থেকে?
এবার 35 প্লাস আশা করি ইনশাল্লাহ। যারা আসবে দেখবে এবং আমার কথাই না, নিজের সিদ্ধান্তে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি 35ও বলতে পারি, 40ও বলতে, আমার সিদ্ধান্তে আমি গরু কিনছি এবং ওনার সিদ্ধান্তে উনি 20ও ধরতে পারে, 30ও ধরতে পারে, এটা ওনার সিদ্ধান্তে উনি নেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওনার মতো উনি দেখে নিয়েছে।
জি জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই 3টা 4টা আগামী আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে,
কারণ এটি সরজমিনে না আসলে কাউকে বোঝানো সম্ভব না।
মানে বুঝতে পারবে না। <laughs> ঠিক আছে,
কারণ এই গরু খালি বড় হাতি হলেই গরু হয় না, আবার ছোট হলেও গরু হয় না। গরু জাত, পার্সেন্টেজ এগুলো সব ঠিকঠাক থাকতে হবে, তাহলে খামারিরা লাভবান হবে।
আচ্ছা আচ্ছা,
একটা খামারে যদি অজাতের গরু ঢুকায় তাহলে লং টাইম সার্ভিস পাবে না দুধের।
সাইওয়াল গরু তো অনেক বড় থাকে, দুধ নাই।
হ্যাঁ, 2 মাস 3 মাস দুধ পাবে, তারপর দাপ করে 20 কেজিতে 10 কেজিতে চলে আসবে, ওইটি খামারিদের লস।
ঠিক আছে, চলে না। সুন্দরী গাভী দেখতেছি,
ভাই এটার কোনো তুলনা হয় না। দেখেন প্রত্যেকটা গাভীর আমার জাত দেখবেন, হ্যাঁ মাথা, শিংগুলো চিকন চিকন, কানগুলো দেখেন কি গোলাকার কাঁঠাল পাতার মতো, তারপর মাজার স্টাইল, বডির স্টাইল একদম আর কি যা যা থাকার দরকার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড
চোখ মাথা ভাই এত রূপে গুণে গাভী কোথায় পান আপনি?
আল্লাহ তাআলার শুকরিয়া। সবসময় যা নিয়ত করি নিয়তের উপর আল্লাহ তাআলা মিলায় দিই।
মানুষ একটা মিলাতে পারে না, কিন্তু আপনার এখানে সব সময় এরকম গাভী থাকে।
হ্যাঁ, সবসময় থাকবে ইনশাল্লাহ, কারণ সবাই তো আর সব জিনিস চিনো না।
আচ্ছা
আমি যদি নিজেই না চিনি তাহলে আমি মানুষকে ভালো কিছু কিভাবে দেব?
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত হইতেছে।
4 দাঁত হচ্ছে।
জি জি, ফার্স্ট বাচ্চা দিবে, এক সপ্তাহ টাইম আছে।
কি ফার্স্ট বিয়ান না? ফার্স্ট বাচ্চা দিবে মাশাআল্লাহ। আরো এক সপ্তাহ আরো উলান পালান ছাড়বে
দেখেন আমার গাভী দেখে গেলাম সারা বাংলাদেশে সবাই প্রশংসা করে, এবং যে গাভী কিনতে পারুক আর না পারুক সবাই বলে যে এই খামারের গাভী সবচেয়ে হাই এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন পার্সেন্টেজ।
না, এটা বলে সবাই।
যারা গাভী চেনে না তারাও বললাম এই গাভীটা দেখলে বুঝতে পারো যে একটা জাতের গাভী কীরকম হতে পারে।
এটা থেকে কেমন দুধের আশা করেন আপনি?
এটা আপনার 28-30 আশা করি ইনশাআল্লাহ।
এটা গাব গাবি শিওর না, আপনার ধারণা আপনার জাত মানের উপরে মনে হচ্ছে।
জি ভাই, আমি তো কইলাম আমার নিজেরই শিওর নাই। এখন আমার আইডিয়াতে আমি 28-30 নিয়ে আমি কিনছি, এখন যে নেবে তার সিদ্ধান্তে সে গাভী নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো,
এখন কেউ গ্যারান্টি দিলে এটা শিরিক হয়ে যাবে, কারণ ওর ভিতরে কি আছে আল্লাহ পাক ভালো জানে।
শিরিক হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে জাত মানের উপর আপনারা বলেন।
এটা জাতমানের উপর আমরা একটা ধারণা দেই।
এই যে ভাই আরেকটা দেখতেছি, সবই তো একই রকম,
দেখেন গাভীর কোয়ালিটি দেখেন কাকে বলে গাভী, মাশাআল্লাহ। এক একটা গাভীর পশমের সাইজ দেখেন, তারপরে মাথা, কানগুলো দেখছেন কত গোলাকার, কি চমৎকার।
ছোট ছোট। হ্যাঁ,
আর গলাটা দেখেন, আর চারটা বাটের সৌন্দর্য মাশাআল্লাহ। এক কথায় জাত পার্সেন্টেজ যা যা থাকার দরকার। মাজাটা দেখেন, দেখেন কাকে বলে গরু।
পিছনের সাইড, এটা কি আরো সময় আছে না?
আরো সময় আছে, এই দুইটা গাভী এক সপ্তাহ, তিনটা গাভী এক সপ্তাহ করে সময় আছে।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত, নতুন গাভী।
মাত্র নতুন, একদম ফ্রেশ গাভী, কোনো খুঁত নাই দুই পাশে।
দেখেন কোনো জায়গায় কোনো সাইডে কোনো খুঁত ধরতে পারবেন আমার গাভী আল্লাহর রহমতে।
এটা কেমন দুধে আশা করেন?
এটাও আপনি 25-এর উপরে আশা করি, 25-27-এর ভিতরে।
25-এর উপরে। এটাও দাম চাবেন না, না?
জি,
আচ্ছা, তাহলে এই যে 4 নম্বরটা দেখতে পাচ্ছি,
এটা আপনার 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
দেখেন এটাও দেখেন
এটা শুধু কালো নয়তো সব তো একই জাত, মানে তো সব এক।
<laughs> জাত পার্সেন্টেজ কোনো জায়গা থেকে কোনো কম না আল্লাহর রহমতে।
এটা মনে উলান আরো বেশি বড় হবে,
হ্যাঁ, এটা অনেক উলান সার্ভে, এটা আর টাইম আছে, এটা 8-9 দিনের মতো টাইম আছে।
আরো 8-9 দিন টাইম আছে না?
জি জি,
তো এটা থেকে কি দুধ কি প্রায় সেম সেম?
25-এর উপরে আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি জি জি।
এটাও দাম চাবেন না, না?
তারপর এই যে একটা গাভী আছে, এটা আপনার সোনারগাঁ একটা প্রতিবেদন করে আসছিলেন, আমার থেকে একটা গাভী নিয়েছিল 3,20,000 টাকা দিয়ে, 32 লিটার দুধ আইছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা না, আমি ওই খামারে গিয়েছিলাম,
ওইটার বাচ্চা এটা। জি, ওইটার বাচ্চা এটা। ওই খামারে গিয়ে প্রতিবেদন করে আসছিলেন, আমার থেকে নিয়ে গেছিল।
ওইটার বাচ্চা এত সুন্দর হয়েছে
আরেকটা নিয়েছিল, জি, আরেকটা নিয়েছিল 47 লিটারের।
মাশাল্লাহ।
দেখেন অসাধারণ গাভী।
মানে গাভী ভালো হলে বীজ ভালো দিতে পারলে বাচ্চা যে ভালো হয়, এটা হচ্ছে প্রমাণ না?
জি জি জি, এটার প্রমাণ দেখেন, এটা 2 দাঁত হচ্ছে।
এটা 2 দাঁত না হচ্ছে মাত্র?
জি জি, এটা আরো 15 দিন টাইম আছে।
আর কতদিন বাকি আছে? আরো 15 দিন। এটা কেমন আশা করেন?
এটা আপনার 28 থেকে 30 আশা করি আল্লাহ চায় তো, বাকি সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা জাতমানের উপরে এটা আশা করা যায় আল্লাহ চায়।
কেমন দাম চাবেন?
এটা ভাই আলোচনায় রাখলাম
মাশাআল্লাহ, এটা তো আরো বড় দেখতেছি।
যে এটা আপনার রানিং, এটা বকনা বাচ্চা কোলে।
ও রানিং দুধ না, সাথে বকনা বাচ্চা।
জি জি, এটা বকনা বাচ্চা কোলে। জি, এটা বকনা বাচ্চা।
বললাম তো পিছন দিক দিয়ে বেশ বড়সড়,
জি, উলানের চামড়াটা দেন কত পাতলা, টিস্যু, একদম টিস্যু, কিছু থাকবে না।
একদম পাতলা, মানে এটা দহন করার পর কিছু থাকবে না বোঝাই যাচ্ছে।
জি, এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিল
সেকেন্ড টাইম। বাচ্চা দিছে কতদিন হয়েছে?
ভাই। এটা বাচ্চা দিছে সপ্তাহ 10 দিন হয়ে যায়।
সপ্তাহ 10 দিন না?
জি, এটা আপনার 20 লিটার দোয়া নিতে পারবে এখন।
কেমন দুধ টানতেছেন? 20 লিটার যা আছে তাই।
জি জি,
তো এটা আরো তো বাড়তে পারে নাকি?
হ্যাঁ বাড়তে পারবে, ওইটা বাড়াটা পরে হিসাব, এখন যেটা আছে সেটাই।
যা আছে তা দেখে নিবে।
জি, এটা আপনি 3,10,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন ভাই? 3,10,000।
জি
বড় সড়ো গাভী 3,10,000।
জি
একটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা ভাই, এটা ফার্স্ট ল্যাকটেশনে 32 পর্যন্ত দিছে, এটা সেকেন্ড বাচ্চা দিবে, 1 মাস 10 দিন টাইম আছে, 40 দিন টাইম আছে।
1 মাস না? এটা কেমন দুধ আশা করেন?
এটা আমি আপনার এখন রেডি করার জন্য রাখছি, বিক্রি করার ইচ্ছা নাই, তবে কোনো ভাই যদি একান্ত নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। পাশে আরেকটা দেখতেছি, কি মুন্ডি নাকি ভাই?
হ্যাঁ, এটা মুন্ডি দুইটা দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঝুঁকি মুন্ডি,
জি
2 দাঁত মাত্র, একদম চেহারা তো খুব সুন্দর।
জি, দুই দাঁত ভাঙছে, এখন উঠে নাই অর্ধেক। জি জি, এটা বাচ্চা দিছে ভাই, এটা বকন বাচ্চা দিছে।
কতদিন বাকি আছে এটা? কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, এটা এখন 16-17 দোয়াইতে পারবে।
কেমন দুধ? 16-17। কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছি আর কি।
আলোচনা। ইব্রাহিম ভাই মাশাল্লাহ, গাভী তো অসংখ্য বিক্রি করতেছেন প্রতি সপ্তাহে।
জি আলহামদুলিল্লাহ,
এই সপ্তাহে কতগুলো হলো টোটাল? এই মাসে
এই মাসে মোটামুটি তাও 30টার কাছাকাছি যাইব ভাই ইনশাল্লাহ।
30টা, এর আগে মাসে 47টা। মাশাল্লাহ। এগুলো তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
এটা সরজমিনে আসবে, দেখবে, আর পুরান কাস্টমার হলে যোগাযোগ করবে, যোগাযোগ করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।